শুভ সকাল বন্ধুরা, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম ফুল তোলা দিয়ে। কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। দেখো জল পেয়ে পেয়ে ফুলগুলো কত সুন্দর হয়েছে, বড় বড়। অনেকে বলে গাছের ফুল গাছে রাখলে বেশ সুন্দর লাগে, সেটা তো জানি সুন্দর লাগে, কিন্তু গাছের নিজের গাছের ফুল থেকে পুজো দিতেও বেশ ভালো লাগে। আর আমি ফুল গাছগুলো লাগিয়েছি ঘরের ঠাকুরকে পুজো দেওয়ার জন্য, এই জন্য গাছে রেখে কী লাভ বলো? ফুল পেড়ে যদি পুজো নাই দিতে পারলাম তাহলে গাছ লাগিয়েও লাভ কী? আমি এর জন্য লাগিয়েছি যাতে পুজো দিতে পারি। এখন যাব গোপালকে তুলতে, গোপাল ঘুমু করছে, গোপালকে তুলতে যেতে হবে। ওই ফুলগুলো ওপরে আছে, চলো ফুল পেড়ে নিই, পরে আবার আসছি। ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘর মোছা হয়ে গেছে, এই গোপুসোনা ঘুমাচ্ছে। তা ছাদে এটা নিচ থেকে ফুলটা নিয়ে এসেছি, এবার ছাদে যাব, গিয়ে দেখি কী কী ফুল ফুটেছে। চলো সঙ্গে থাকো। এই যে এখানে একটা নয়নতারা ফুটেছে, আর তুলসী পাতাটা আগে নিয়ে নিই, কেন তুলসী পাতা তো লাগবে। তারপর ওপাশটা ফুলের এখানে যাব, কেন গোপালকে পুজো দিতে স্নান করাতে তুলসী পাতাটা লাগে, তিনবেলা পুজো দিতে। এজন্য আমার বাগানে অনেক তুলসী গাছ, তুলসী গাছটা লাগে। তারপরে আবার রাধা মাধব আছে, তারপরে আবার আছে হচ্ছে জগন্নাথ আছে, এদেরকে তুলসী পাতা তো দিতেই হয়। ওই দিকটা চলো, দেখো কত ফুল ফুটেছে, নয়নতারা অনেক ফুটেছে। এইদিকে হচ্ছে তোমার টগর ফুল ফুটেছে, এখানে নয়নতারা। আজকে ওই ওই পাশে সব গাড়ি নিতে এসছে নোংরা নিতে বাড়ি বাড়িতে। আজকে ওয়েদারটা দেখো কত সুন্দর ওয়েদারটা, রোদ ঝলমলে আকাশ, আকাশটাও কত সুন্দর লাগছে দেখো। এই ফুলগুলো তুলে নিই। জবা ফুল গাছগুলো সব তো আমার আর কি নষ্ট হয়ে গেছিলো, ওগুলো কেটে দিতে হয়েছে। এবার ওগুলো এখন না, ওগুলো তো ফুল ফুটছে না জবা গাছে, কিন্তু এই যে নয়নতারা আর টগর যা ফুটছে, এতেই আমার প্রতিদিনের পুজো হয়ে যাচ্ছে। অনেক ফুটছে, খুব সুন্দর রোদ উঠেছে। দেখি আজকে বাগানে আসতে পারি, এসে বাগানটা পরিষ্কার করতে হবে। এই বৃষ্টির জন্য তো উঠে এসে পরিষ্কারও করতে পারছি না। আর এইখানে দেখো টাইম ফুল ফুটেছে দুটো কালার, এখানে আমার আছে চারটে কালার, এখানে দুটো আছে, ওইদিকে একটা সাদা আছে। আর এই দেখো দেখেছো কত সুন্দর ফুটেছে। আর এই যে টগর ফুটেছে। যা ফুল ফোটে আমার প্রতিদিনের পুজো হয়ে যায় এই ছাদ বাগান থেকে। আর আমি এই গাছ করা আমার একটাই উদ্দেশ্য, যে পুজোর ফুলের জন্য। নানান রকম গাছ লাগিয়েছি আমি। এই যে জবা গাছগুলো, এগুলো উঠছে আস্তে আস্তে, এই যে কড়ি আসছে সবে, সব ডাল কেটে দেওয়া হয়েছিল, এই যে কড়ি আসছে দেখো। এই যে এই গাছটাও প্রচুর ফুল দেয়, দেখো ফুলে ফুলে ভরে আছে। ভালো লাগে জানি গাছের মধ্যে ফুল থাকলে, কিন্তু ফুল গাছের মধ্যে পড়ে থাকবে, সিংহাসন ফাঁকা থাকবে, সেটা ভালো লাগে? এর জন্য ফুল দিয়ে সিংহাসন সাজালে বেশ ভালো লাগে। আর ফুলও তো চায় ঠাকুরের আর কি চরণে পড়তে, বলো, তারা ফোটেই কিন্তু এর জন্য। চলো এগুলো তুলে নিই, তারপরে আবার আসছি। দেখো এই ফুলটা কত সুন্দর লাগছে বলো তো। এই একটা ফুটেছিল, এটা এই হয়ে গেছে। এইটা এই এই ফুল কলাপতি ফুল, আমার দুটো কালার আছে, একটা হলুদ আর একটা এই কালার। আর আর একটা জিনিস অনেক দিনের স্বপ্ন, সেটা পূর্ণ হচ্ছে। এই যে জলপদ্ম, বুঝেছো? গামলাটা কেন আমার চেঞ্জ করতে হবে, বড় গামলা পাচ্ছি না, এখান থেকে যাচ্ছে না যে কিনবো। এই যে এই পদ্মটা অনেক দিনের শখ ছিল, এই একটা এসছে ফুল, খুব খুশি আমি। দেখো একটা ধুতরা ফুল ফুটেছে, এটা হচ্ছে বেগুনি কালারের ধুতরা ফুল। আর এইটা এখনও ফোটেনি, এইটা একটু ফুটবে, সবে কুড়ি এসছে। আর এই দেখো সব ফুল আজকে ফুটেছে, ওপার দিয়ে মাছ যাচ্ছে, চেঁচাচ্ছে। চলো এবারে যাই পুজোটা দিই। বন্ধুরা আজকে এই ফুল আমি ছাদ বাগান থেকে তুললাম, পুজোর ফুল। আর এই যে গোপুসোনা ঘুমাচ্ছে, এখন গোপুসোনাকে তুলে দেবো। গোপুসোনাকে ঘুম থেকে তুলে মুখ ধুয়ে আসনে বসিয়ে দিয়েছি, আর একটুখানি মিষ্টি দিয়েছি ওকে খেতে। কেন বলো তো, মিষ্টি নিবেদন করেছি, খেতে কথাটা দেওয়া বলাটা ভুল, কিন্তু বলো কী হয়েছে, ও তো আমার সন্তানের মতন, বলতেই পারি বলো। আর সেটা জা তোমরা জানিও আমি ঠিক বলছি না ভুল বলছি। আর ওকে খালি গায়ে রাখি কেন বলো তো, যতই বৃষ্টি পড়ুক, কিন্তু আজকে প্রচুর রোদ উঠেছে, বৃষ্টি পড়লেও গরম, এর জন্য ওকে না এখন জামা পরাই না, খালি গায়ে রেখে দিই। প্রচণ্ড আমরাই ঘেমে যাচ্ছি বলো তো, বাচ্চা তো গরম লাগবেই। এই যে এবার যাবো নিচের ঘরে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার একটু চা খাবো, খেয়ে তারপরে রান্নার দিকে যাবো। আজকে রান্না সেরকম করবো না, যেহেতু রুমা যাবে বাপের বাড়ি, বড় ছেলে আর রুমার নেমন্তন্ন আছে, আমাদেরও ছিল, আমরা যাব না, কেন ছেলে ছোটো ছেলে পড়া আছে তো, এই জন্য আমরা যাব না।
তা দুই ওরা দুজন যাবে। এবার বড় ছেলেও দুপুরবেলা আসবে না, ও সকালবেলা ডিউটিতে বেরিয়ে গেছে। এই জন্য আজকে রান্নার খুব একটা চাপ নেই, যাই হোক কিছু একটা করবো। আর রুমা সকালবেলা বা কটা বাচ্চা তো টিউশন আর কি পড়ায়, সে পড়িয়ে ও চলে যাবে বাপের বাড়ি। কেন ওর আজকে দাদার ছেলে এবং দিদির ছেলে দুইজনেরই জন্মদিন একসঙ্গে, বুঝেছো? এবার কালকে এসেছিলো দাদা বলতে আমাদের, দাদা বৌদি, কিন্তু আমরা ওই যে যেতে পারবো না, যেহেতু সৌভিকের পরীক্ষা বলছি কারণ পড়া আছে, স্কুল আছে, স্কুলে চলে গেছে সৌভিক, ওরই আস্তে আস্তে আড়াইটা বেজে যাবে, দুটো দশে ছুটি হয়, কিন্তু আস্তে আস্তে বা টোটো ধরে অনেকটা দূর তো আস্তে আস্তে আড়াইটা বেজে যাবে। এবার এসে স্নান খাওয়া দাওয়া করতে করতে তিনটে, আবার পাঁচটা থেকে পড়া, এর জন্য আমরা যাব না, ওরা দুজনই যাবে। তা বড় ছেলে যাবে সন্ধেবেলা, আর রুমা এই দুপুরবেলায় চলে যাবে। তো চলো, মা চাটা মনে হয় বানাচ্ছে, চা খেয়ে নিই। খাবো, ও সামনে এসে দাঁড়িয়ে দাঁড়িয়েছে, মানে রোজ সকালবেলা এখানটা বসে চা খাবো, আর ও বিস্কুট খাওয়ার জন্য এখানটা দাঁড়িয়ে থাকবে যতক্ষণ না বিস্কুট দেবো। আবার বোঝে, ওকে যদি এই যে ক্যামেরাতে যদি ধরে ঠিক বুঝবে, বিস্কুট দেবো এখন হয়তো নাও নিতে চাইবে, জানো, নিতে চায় না, পরে আবার নেয়, এমন দুষ্টু। এই চা আর বিস্কুট চলে এসেছে, আর ওইদিকে মা বসেছে বসেছে মা তোমার দেখিয়ে দাও কিসে চা খাও তুমি? গ্লাস, গ্লাস বাটি, বাটিতে আবার আমার মা আবার ই খাবে, ওই যে কি বলে জানো, টোস্ট বিস্কুট, আর আমি আবার খাই মেরি বিস্কুট না, কিন্তু বিস্কুটের লোভেই ও বসে থাকে। এখন ক্যামেরা ধরেছি কি করবে, ওই দেখো দেখেছো ও কি বোঝে আমি তো বুঝে পাই না, যেহেতু ওকে ক্যামেরা ধরেছি দেখো বিস্কুটটা নিয়ে ফেলে দিল। আর দেখো চোখগুলো কেমন রাগে কেমন করেছে, দাঁড়াও দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। খাবি না বিস্কুটটা, খাবি না? রাগ করিস কেন তো, এত রাগ করিস কেন? এই বিস্কুটটা যদি আমি মোবাইলটা অফ করে দেই ঠিক খেয়ে নেবে। দেখছি আমি কি করছি, বিস্কুটটা নিচ্ছি, এবার যতবার দেবো ততবার ও ফেলে দেবে। দেখো দেখেছো, দেখো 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 কীরকম বদ এই ফেলে দিল। দেবো না তো, এবার রেখে দিই, রেখে দেবো, রেখে দেবো, খাবি না তো, খাবি না তো, যা রেখে দিই, দেবো না, যা নে নে। রেগে রয়েছে চোখগুলো, ওই দেখো দেখেছো কিরম বদ, দেখো খেতে হবে না থাক, এটা কিন্তু আবার পরে নিয়ে নেবে। ওই ওই দেখো রেখে দিল, দেখলে দেখেছো, দেখো যেই আবার ক্যামেরাটা দেখো নিচ্ছিল, কিন্তু আমি যে ক্যামেরাটা অন করেছি আবার রেখে দিলাম, দেখবে দেখো তোমরা দেখেছো, ওই দেখো বিস্কুটটা নিয়ে খাচ্ছে। আমি ক্যামেরাটা কিন্তু নুকিয়ে নুকিয়ে করছি যাতে ও না দেখতে পারে। এই যদি দেখতে পারে বা কথা বলছি যদি বুঝতে পারে ও আবার ফেলে দেবে, শুনছে কথা। দেখো জলে ভিজিয়ে এখন বিস্কুটটাকে খাবে, ওই যে বাটিতে ভেজাবে।
ওই দেখো বাটিতে জলে ভেজাবে, বুদ্ধি দেখেছো? আর এই বিস্কুটটাই নিচ্ছিল না, যেহেতু আমি ক্যামেরা অন করেছি। ও ক্যামেরা অন করলে এরকম আসতে চাইবে না। অ্যাঞ্জেল ঠিক সেম একদম দুটোতে। তাইলে এদের বুদ্ধি নেই, কে বলেছে? এরা সব বোঝে, খালি বলতে পারে না। তাই সব বোঝে এরা, এরা খালি বলতে পারে না। তো চলো ওকে আর ডিস্টার্ব করবো না, ও খেয়ে নিক। বাড়িতে মাছ এসেছিলো, মাছ রাখলাম ভোলা। এটা কি ভোলা? মধু ভোলা। খেতে কিন্তু খুব দারুণ এই মাছটা, খুব নরম খেতে। এবার মাছটা দিয়ে গেল, বললো আমি এসে আমার কেটে দেবে, কেন এত বড় বড় মাছ আমি কাটতে পারবো না। ও আরও মাছ বিক্রি করে, মাছ বিক্রি করে এসে মাছটা কেটে দেবে। আজকে রান্না করবো না, মাছটা রেখে দেবো, কারণ আজকে তো সবাই নিমন্ত্রণ বাড়িতে যাবে। আজকে করবো না, আজকে হচ্ছে ডাল, এই সে মুসুরির ডাল চচ্চড়ি করব, আর হচ্ছে ডিমের অমলেট করবো, এই করবো। আর এটা রেখে দেবো ফ্রিজে। বন্ধুরা রান্না চাপিয়ে দিয়েছি। এই যে লাইলনটিকা মাছ, এটা হচ্ছে অ্যাঞ্জেলের জন্য সেদ্ধ হচ্ছে, এর মধ্যে শুধু হলুদ দেওয়া। আর এটা হচ্ছে মুসুরির ডালের চচ্চড়ি, ডাল চচ্চড়ি যেটা বলে সেইটা বানাবো। এই যে ডালটাকে সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। কেন এটা একটুখানি একটুখানি হালকা আর কি দানা দানা থাকলে, এই যে এরকম থাকলে ভালো লাগে এটা খেতে। এটা ডাল চচ্চড়ি হবে। আর ডিমের এই যে এটা খাবো যখন, তার আগে ভেজে নেবো, অমলেট হবে ডাল চচ্চড়িতে, এই যে এগুলো দেবো। চলো এটা এবার ফোড়ন দিয়ে নিই, হয়ে গেছে। হ্যালো বন্ধুরা, এই যে খেতে বসে পড়লাম। ছেলে আসলো এখন স্কুল থেকে, এখন কটা বাজে? পৌনে তিনটে বাজে, এখন খেতে বসছি। মা খাচ্ছে, এই যে ডাল চচ্চড়ি, অমলেট, আর এটা কালকের মাছের তরকারি ছিল। চলো খেয়ে নি, অনেক বেলা হয়ে গেছে। করে ওপরের ঘরে আসলাম, ওপরের ঘরটা একটু গোছাতে। দেখো সকালের দিকে কি রোদ্দুর, এখন আবার বৃষ্টি পড়ছে। আমি ভেবেছিলাম যাক আজকের দিনটা মনে হয় এরকম রোদ দেবে, ছাদেরও বিকেলবেলা কিছুটা কাজ করবো। ও বাবা, দেখো আবার কীরকমভাবে বৃষ্টি নেমেছে, কালো হয়ে এসেছে চারিদিকটা। না এবার আবার কাজে হাত দিই, চলো আবার পরে আসছি। বন্ধুরা চলে এলাম আবার সন্ধ্যের সময় তোমাদের সঙ্গে দেখা করতে। আজকে সারাটা দুপুর ঘুমাইনি, ওই জন্য এখন যেন ঘুম চোখ বন্ধ হয়ে আসছে। ঘুমটা কাটানোর জন্য একটু চা খাবো, এমনি তো সন্ধ্যের সময় চা খাই।
আজকে সারাটা দুপুর কাজ করেছি, উপরের ঘরে জামা কাপড় গুছিয়েছি, শোকেস টোকেস সব গুছিয়েছি, এই জন্য আজকে আর ঘুমাইনি। তা এখন চাটা খেয়ে নিই, পাখা চলছে, চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। তো চলো, আজকে আর বেশিক্ষণ ভালো লাগছে না কথা বলতে, দুপুরবেলা ঘুমাইনি না। তা আজকের মতন ব্লগটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে নতুন কোনো একটা ব্লগ। Tata, bye.